নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. মীন রাশির ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের জুলাই মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন, এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে মীন রাশির দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের মাসিক রাশিফল জানার আগে জুলাই মাসের নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। মীন রাশির রাশিচক্রের প্রথম ঘরে শনি, তৃতীয় ঘরে শুক্র, চতুর্থ ঘরে সূর্য ও বৃহস্পতি একসাথে, পঞ্চম ঘরে বুধ, ষষ্ঠ ঘরে মঙ্গল ও কেতু একসাথে এবং দ্বাদশ ঘরে রাহু উপস্থিত রয়েছে। এর মধ্যে শনি জুলাইয়ের তেরো তারিখ থেকে নভেম্বরের সাতাশ তারিখ পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে এবং বুধ জুলাইয়ের আঠারো তারিখ থেকে অগস্টের দশ তারিখ পর্যন্ত বক্রী অবস্থায় থাকছে। সেই সঙ্গে বৃহস্পতি জুলাইয়ের ন তারিখে মিথুন রাশিতে উদিত হবে। এরপর জুলাইয়ের ষোলো তারিখে সূর্য রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং জুলাইয়ের ছাব্বিশ তারিখে শুক্র রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে। এরপর জুলাইয়ের আঠাশ তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে। এই গ্রহদের রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এবার মীন রাশির দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য অনেক ক্ষেত্রেই অনুকূল থাকার সম্ভাবনা রয়েছে। সবার প্রথম কর্মজীবন দিয়ে শুরু করছি। আপনাদের ক্যারিয়ার ঘরের অধিপতি বৃহস্পতি আপনাদের চতুর্থ ঘরে পুরো মাস অবস্থান করবে। পাশাপাশি মঙ্গল জুলাইয়ের আঠাশ তারিখ পর্যন্ত আপনাদের ষষ্ঠ ঘরে গোচর করবে। সে কারণে আপনারা কর্মক্ষেত্রে খুব ভালো ফলাফল পেতে পারেন এ মাসে। সেই সঙ্গে এ মাসে আপনারা আপনাদের চাকরি পরিবর্তনও করতে পারেন।
আপনারা আরো ভালো উপায়ে সময় মতো আপনাদের লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন এবং আপনারা সিনিয়রদের কাছ থেকেও প্রশংসা পাবেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে জুলাইয়ের নয় এবং দশ তারিখ। পাশাপাশি যারা বিদেশে চাকরির জন্য চেষ্টা করছেন তাদের এ মাসে মনের ইচ্ছে পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিদেশে চাকরির ভালো সুযোগ পাবেন আপনারা। ব্যবসা, আপনারা ব্যবসায় এ মাসে নতুন সুযোগ পাবেন এবং আপনাদের যোগাযোগ বাড়বে। আপনারা যারা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তারা এ মাসে অত্যন্ত সতর্ক থাকবেন। মাসের দ্বিতীয় সপ্তাহে আপনাদের প্রতিদ্বন্দ্বীদের কাছ থেকে আপনাদেরকে কঠিন প্রতিযোগিতার মুখোমুখি পড়তে হতে পারে। এই সময়টি ব্যবসার ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। আপনারা সে কারণে ব্যবসা পরিবর্তন করার কথাও ভাবতে পারেন এই মাসে। তবে আবেগ কিংবা রাগের বশে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না, অন্যথায় আপনাদেরকে পরে অনুশোচনা করতে হতে পারে। এরপর জুলাইয়ের শেষ সপ্তাহটি ব্যবসার দিক থেকে খুব ভালো হবে। এই সময়ে আপনারা বাজারে উত্থানের সুবিধে নিতে সক্ষম হবেন। জুলাইয়ের লাস্ট উইকে আপনারা মার্কেটে আটকে থাকা টাকাও ফেরত পেতে পারেন। তবে আপনারা চাকরি করুন কিংবা ব্যবসা, এ মাসে আপনাদেরকে গোপন শত্রুদের থেকে সাবধানে থাকতে হবে। শিক্ষা, স্টুডেন্টদের জন্য জুলাই মাসটি খুব ভালো হবে। স্টুডেন্টরা তাদের পরিশ্রমের ফল পাবেন। মধ্যশিক্ষা এবং উচ্চশিক্ষার স্টুডেন্টরা পরীক্ষাতেও ভালো ফলাফল করতে পারবেন। এছাড়া যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন কিংবা সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য জুলাই মাসটি অত্যন্ত অনুকূল হতে পারে। এ মাসে আপনারা কোনো শুভ সংবাদ পেতে পারেন। কিছু স্টুডেন্টরা পড়াশোনার জন্য এ মাসে বাড়ি থেকে দূরেও যেতে পারেন। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুলাইয়ের ষোলো এবং সতেরো তারিখ। প্রেম জীবন, আপনাদের পঞ্চম ঘরে পুরো মাস বুধ অবস্থান করবে এবং জুলাইয়ের আঠারো তারিখ থেকে বুধ বক্রী অবস্থায় থাকবে। সে কারণে আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে কথা বলার সময় একে অপরকে তোয়াক্কা না করেই অশ্লীল কথাবার্তা কিংবা আঘাতমূলক শব্দ ব্যবহার করতে পারেন।
যা আপনাদের প্রেমের সম্পর্কের ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে। পাশাপাশি জুলাইয়ের বাইশ তারিখ থেকে জুলাইয়ের ছাব্বিশ তারিখ পর্যন্ত চন্দ্র বুধের সংযোগ থাকবে। সে কারণে জুলাইয়ের বাইশ তারিখ থেকে জুলাইয়ের ছাব্বিশ তারিখের মধ্যে আপনাদের প্রিয়জনেরা আপনাদের সাথে প্রতারণাও করতে পারেন, আপনাদের অনুভূতি ও আবেগ নিয়ে খেলতে পারে। সে কারণে আপনারা সতর্ক থাকবেন। তবে আপনারা যারা নিজেদের প্রিয়জনদের খুবই সম্মান করেন এবং অনেক সময় ধরে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত বেশি সিরিয়াস এবং প্রেম বিবাহ করতে চান, তারা বিয়ের বিষয়টি এ মাসে এগিয়ে নিয়ে যেতে পারেন। এছাড়া যারা অবিবাহিত, বিবাহযোগ্য এবং কোনো প্রেমের সম্পর্কে যুক্ত নেই, তাদের এ মাসে বিয়ের প্রস্তাব আসতে পারে জুলাইয়ের আঠাশ, উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ তারিখ। আর প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুলাইয়ের সাত এবং একুশ তারিখ। বিবাহিত জীবন, আপনাদের সপ্তম ঘরে শনির দৃষ্টি থাকবে এবং সপ্তম ঘরের অধিপতি বুধ আপনাদের পঞ্চম ঘরে অবস্থান করবে। সেই সঙ্গে জুলাইয়ের আঠারো তারিখ থেকে বুধ বক্রী অবস্থায় থাকবে। সে কারণে জুলাই মাসের প্রথমার্ধে আপনাদের বিবাহিত জীবনে সুখ থাকবে। তবে জুলাইয়ের চব্বিশ তারিখ থেকে জুলাইয়ের ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের ইগোর কারণে কিংবা সন্তানের জেদের এবং নেগেটিভ আচরণের জন্য বিবাহিত জীবনে উদ্বেগ বাড়বে। সেই সঙ্গে আপনাদের সন্তানেরা এ মাসে আপনাদের ফিলিংস নিয়েও ছেলেখেলা করবে। আপনাদেরকে না বলে না জানিয়ে এমন কিছু কাজ করবে যেটাতে আপনারা পরে জেনে খুব দুঃখও পাবেন। সেজন্য আপনারা জুলাই মাসে কিছুটা একাকিত্বও বোধ করবেন। পারিবারিক জীবন, জুলাইয়ের এক তারিখ থেকে জুলাইয়ের বারো তারিখের মধ্যে আপনারা কোনো ভুল সিদ্ধান্ত কিছু নিতে পারেন এবং জুলাইয়ের তেরো তারিখ থেকে জুলাইয়ের সাতাশ তারিখের মধ্যে আপনাদের পরিবারের জন্য হঠাৎ কোনো বড় খরচ হওয়ারও সম্ভাবনা রয়েছে। সে কারণে আগে থেকেই আপনারা প্রস্তুত থাকবেন।
আপনাদের চতুর্থ ঘরে বৃহস্পতি থাকবে পুরো মাস। সে কারণে এ মাসে আপনারা আপনাদের বাসস্থানও পরিবর্তন করতে পারেন। জুলাইয়ের তেরো তারিখ থেকে জুলাইয়ের ষোলো তারিখ পর্যন্ত বাড়িতে অশান্তি হওয়ার কারণে আপনারা খুবই মানসিক চাপে থাকবেন। পারলে আপনাদের ইগোকে সরিয়ে রাখবেন, না হলে জুলাইয়ের চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখ আপনাদের বাবার সাথেও আপনাদের তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আপনারা জুলাইয়ের আঠাশ তারিখের পর মানসিক চাপ থেকে কিছুটা রিলিফ পাবেন। তবে দ্বাদশ ঘরে রাহু অবস্থান করবে। জ্যোতিষ মতে এটি অত্যন্ত খারাপ গোচর। দ্বাদশ ঘরে রাহু উপস্থিত থাকলে জ্যোতিষশাস্ত্রে জেল যাত্রাকে বোঝায়। সে কারণে আপনাদের যদি জন্মছকে বা জন্মকুণ্ডলিতে দ্বাদশ ঘরটি নেগেটিভ থাকে তাহলে জানবেন আরো খারাপ হবে। আপনাদেরকে রাহুর উপায় বা প্রতিকার অবশ্যই করতে হবে, না হলে আপনারা সমস্যায় পড়তে পারেন। আর্থিক দিক, আপনাদের লাভের ঘরের অধিপতি শনি আপনাদের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে অবস্থান করবে পুরো মাস। সে কারণে আপনাদেরকে আপনাদের পরিশ্রম অনুসারে আর্থিক লাভ প্রদান করবে। পাশাপাশি মঙ্গল জুলাইয়ের আঠাশ তারিখ পর্যন্ত আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করবে। সে কারণে আপনারা আপনাদের রোজগারের একটি বড় অংশ আগে থেকেই সংরক্ষণ করে রাখতে পারবেন। তবে আগেই বললাম, এ মাসে আপনারা কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান করার সময় সতর্ক থাকবেন, না হলে জুলাইয়ের বারো তারিখের মধ্যে আপনারা কোনো ভুল সিদ্ধান্ত কিছু নিতেও পারেন। সেই সঙ্গে শেয়ার মার্কেটে কিংবা স্টক মার্কেটে এ মাসে আপনারা ইনভেস্ট করবেন না। তবে শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক আপনারা সেল করতে পারেন। শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুলাইয়ের সাত, আট এবং ন তারিখ, এবং ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুলাইয়ের ছয়, সাত, আট এবং ন তারিখ। আর সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে জুলাইয়ের তেরো তারিখ থেকে জুলাইয়ের সাতাশ তারিখ পর্যন্ত। স্বাস্থ্য, আপনাদের প্রথম ঘরে শনি অবস্থান করবে এবং মঙ্গল ও কেতু সংযোগ জুলাইয়ের আঠাশ তারিখ পর্যন্ত আপনাদের ষষ্ঠ ঘরে থাকবে।
সে কারণে আপনারা যদি স্বাস্থ্য সচেতন না থাকেন এবং আপনাদের শারীরিক প্রকৃতি অনুসারে খাদ্য গ্রহণ না করেন, শরীরকে অবহেলা করেন, তাহলে জুলাইয়ের তেরো তারিখ থেকে জুলাইয়ের আঠাশ তারিখের মধ্যে আপনাদেরকে হসপিটালেও যেতে হতে পারে। সে কারণে নিয়মিত রুটিন ফলো করে চলবেন, বিশেষ করে জুলাইয়ের সাতাশ এবং আঠাশ তারিখ আপনারা স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে অতিরিক্ত সতর্ক থাকবেন। কি প্রতিকার করবেন এ মাসে এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক শনিবার গরিব অসহায় ব্যক্তিদেরকে আপনাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করবেন। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক মঙ্গলবার দিন আপনারা হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে দর্শন করবেন এবং কোনো অসুস্থ ব্যক্তিকে আপনারা ওষুধপত্র দিয়ে মানে কিনে দিয়ে তাকে সাহায্য করবেন। আপনারা চাইলে কোনো বৃদ্ধাশ্রমে গিয়েও আপনারা ওষুধপত্র, ফল কিনে দিয়ে আসতে পারেন, কিংবা কারোর যদি কোনো রকমের অপারেশন করার দরকার কিন্তু সে টাকা পয়সার জন্য করাতে পারছেন না, তাহলে আপনারা যদি পারেন, যদি সম্ভব হয়, তাহলে আপনারা অপারেশনের টাকা অথবা অপারেশন করিয়েও আপনারা দিতে পারেন। এতে আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।